আসসালামু আলাইকুম। রাশিয়ায় কাজ বা পড়াশোনার স্বপ্ন দেখছেন? তাহলে দেরি নয়, ইউরো ভিসা এক্সপ্রেস নিয়ে এলো Russia all in one offer. আমরা দিচ্ছি রাশিয়ার বিভিন্ন ভিসা প্রসেসিং সেবা, student visa, work permit visa, tourist visa, সবকিছু হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক প্রসেস ও আমাদের নিজস্ব লয়ার টিমের মাধ্যমে। প্রচারণা আর বিভ্রান্তির বাজারে ইউরোভিসা এক্সপ্রেস প্রমাণ করেছে অভিজ্ঞতা। বাংলাদেশ, ভারত ও নেপালে শতাধিক সফল ভিসা প্রসেসিং। বর্তমানে রাশিয়ায় সুযোগ ওয়্যারহাউস ওয়ার্কার, প্যাকেজিং ওয়ার্কার, মাসিক বেতন ৯০০ থেকে ১,০০০ মার্কিন ডলার। থাকা, খাওয়া, চিকিৎসা, যাতায়াত আর ভাষা শিক্ষা সবকিছু কোম্পানির পক্ষ থেকে বহন করা হবে। আমরা কোনো সাপ্লাই বা মধ্যস্থ কোম্পানির মাধ্যমে কাজ করি না। সরাসরি কোম্পানির মাধ্যমে ভিসা প্রসেসিং করে নিশ্চিত সফলতা পান। আসন সংখ্যা সীমিত, তাই আর দেরি নয়। এখনই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন অথবা সরাসরি চলে আসুন ইউরোভিসা এক্সপ্রেস অফিসে। ইউরোভিসা এক্সপ্রেস, রাশিয়ার পথে আপনার বিশ্বস্ত সঙ্গী।